এ মানুষ, আমার আল্লাহ তাআলা আপনাকে আমাকে এত পরিমাণ দামি করে দিয়েছে। আমার আল্লাহ তাআলা জানায় দেন, এই মানুষগুলোকে আশরাফুল মাখলুকাত হিসেবে আল্লাহ দামি করে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। এ যুবক, ও মিস্টার মুসলমান, আমার আল্লাহ রাব্বুল আলামিন পাক জানায় দিলেন, এ বান্দা, দুনিয়ার মধ্যে আমি আল্লাহ তাআলা তোমাদের সব কিছু দান করে দিলাম। এ বান্দা, এর বিনিময়ে আমি তোমাদের কাছে কোনো টাকা চাই না, এর বিনিময়ে আমি তোমাদের কাছে কোনো পয়সা চাই না, বিল চাই না। বান্দা, একবার চিন্তা করে দেখো, আমার আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে একটা সূর্যের আলো আপনাকে আমাকে দিয়ে দিয়েছেন। এ বান্দা, বলেন তো দেখে সূর্যের বিল দেওয়া লাগে? না না, কখনো বিল দেওয়া লাগে না। এই জমিনের মধ্যে মানুষ তৈরি করা কত সুন্দর একটা কারেন্টের ব্যবস্থা করে দিল রে যুবক। আমি আজকে আপনাদের এখানে মাইক দিয়ে কথা বলতেছি, এ মানুষ কারেন্ট দিয়ে কথা বলতেছে, অবশ্যই এই কারেন্টের বিল কিন্তু আপনাকে আমাকে দেওয়া লাগে, ঠিক কিনা? এ মুসলমান ভাইরা আমার, একটু চিন্তা করে দেখো, আমার আল্লাহ রব্বুল আলামিন কত সুন্দর করে আপনাকে আমাকে একটা সূর্যের আলো দেয়া দিলেন। এ বান্দা, একবার চিন্তা করে দেখো, এই সূর্যের যদি একটা আমার মালিক যদি একটা মিটার লাগায়া দিত, এই মিটারের কি বিল আপনি আমি দিতে পারতাম? কি পরিমাণ বিল আসতো? আজকে আপনি আমি ঘরের মধ্যে লাইটিং এত সুন্দর করে গরমের মধ্যে থাকতে পারি না, ফ্যান চালাই, এসি চালাই। মানুষ একবার চিন্তা করে দেখো, এগুলোর বিল কি পরিমাণ টাকা আসে। আর আমার আল্লাহ তাআলা যদি একটা সূর্যের যদি একটা মিটার লাগায় দিত, মানুষ আপনি আমি অশ্বিনকালেও এর বিল দিতে পারতাম না। আমার আল্লাহ তাআলা জানায় দেন, রে গোলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন এই সূর্যের তোদের কাছে কোনো বিল চাই না। আমি আল্লাহ রব্বুল আলামিন কত সুন্দর কত ফলের গাছ দিয়ে দিলাম, বান্দা তোমরা এই ফলগুলো খাও, এই ফলগুলো তোমরা খাও। কত সুন্দর জমিনটা আমি আল্লাহ তাআলা ফিরি ফিরি দিয়ে দিলাম। এর বিনিময়ে আমি আল্লাহ তাআলা তোমাদের কাছে কোনো টাকা চাই না, আমি আল্লাহ তোমাদের কাছে কোনো বাড়ি চাই না, আমি আল্লাহ তোমাদের কাছে কোনো মজুরি চাই না, মজুরি চাই না। আমার আল্লাহ তাআলা জানায় দেন, বান্দা, তোমরা এই দুনিয়ার মধ্যে বসবাস করবা করো, আমার আল্লাহ তাআলা জানায় দেন, বান্দারে শুধু একমাত্র আমি তোমাদের কাছে চাই যেন তোমরা আমারই গোলামি করো। বলেন না সুবহানাল্লাহ। এ মুসলমান ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন পাক জানায়া দেন, এ বান্দা গোলামি করতে হবে কার? বলেন আল্লাহ। আল্লাহ তাআলাকে ভয় করতে হবে। আমার মালিক জানা দেন, ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহা ওয়া লা তুতি'ল কাফিরিনা ওয়াল মুনাফিকিন। আমার আল্লাহ তাআলা জানায়া দেন, ওগো নবী আপনিও আমাকে ভয় করেন, ভয় করার মতো করেন, কোন কাফেরদের ধারেও আপনি যায়েন না। আমার আল্লাহ তাআলা জানায়া দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এ বান্দা তোমরা আমাকে ভয় করো, ভয় করার মতো আমার আল্লাহ তাআলাকে ভয় করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এ বান্দা তাকওয়া অর্জন করতে হবে। আপনি আমি যদি তাকওয়া যদি অর্জন না করতে পারি, আপনি আমি যদি আমার মালিককে যদি ভয় যদি না করতে পারি, বান্দা এই দুনিয়ার মধ্যে আপনি আমি আমার মালিকের কাছে অশ্বিনকালেও দামি হতে পারবো না। তাহলে আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানায়া দিলেন, আমার আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না ওয়া'দাল্লাহি হক। আমি আল্লাহ তাআলা ওয়াদা, আমি আল্লাহ তাআলার ওয়াদা সত্য, আমি আল্লাহ তাআলার ওয়াদা কখনো মিথ্যা হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ বলেন, এ বান্দা তোমাদেরকে আমি জীবন দান করে দিলাম, এর সাথে সাথে কিন্তু আমি তোমাদের মৃত্যু দান করে দেব। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমার আল্লাহ তাআলার ওয়াদা সত্য। আল্লাহ রাব্বুল আলামিন পাক পরে জানায়া দিলেন, ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া। আল্লাহ তাআলা জানায়া দেন, এ মানুষ খবরদার খবরদার, তোমাদেরকে যেন এই দুনিয়া যেন তোমাদেরকে না ঢুকায় ফেলে। তাহলে আল্লাহ তাআলা জানায়া দেন, বান্দা আমার আল্লাহ রাব্বুল আলামিন পাক বলেন, বান্দা তোমরা চলাচল করা অবস্থায় সাবধানে চলবা, সাবধানে চলবা, কারণ এই দুনিয়ার মায়া, এই দুনিয়াটা যেন তোমাদেরকে ঢুকায় যেন না ফেলে দেয়। আমার আল্লাহ তাআলা জানায় দেন রে গোলাম, ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গুরুর। বলেন না আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন পাক জানায় দেন, খবরদার, এই দুনিয়ার মায়া যেন তোমাদেরকে আমি মালিকের সাথে সম্পর্কটা যেন বঞ্চিত যেন না করে দেয়। এ বান্দা খবরদার খবরদার, এই দুনিয়ার মায়াটা যেন তোমাদেরকে এমন ভাবে যেন না ধরে, ওই ধরাতে আবার তোমাদের আমার সাথে সম্পর্কটা যেন বিচ্ছিন্ন না করে দেয়। আমার আল্লাহ রাব্বুল আলামিন পাক জানায় দেন, এই দুনিয়াটা মুমিনদের জন্য। আমার আল্লাহ রাব্বুল আলামিন পাক জানায় দেন, এই দুনিয়াটা মুমিনদের জন্য ক্ষণস্থায়ী জীবন। বলেন কাদের জন্য? যারা মুমিন, যারা মুসলমান, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য ক্ষণস্থায়ী জীবন এটা দিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা জানায় দেন, ওই আখিরাত হবে মুমিনদের জন্য চিরস্থায়ী জীবন। বলেন না সুবহানাল্লাহ। এই দুনিয়ার জীবনটা যারা মুমিন, যারা মুত্তাকিন, যারা আমার মালিকের ভয় অন্তরের মধ্যে রেখেছে, আমার আল্লাহ রব্বুল আলামিন পাক জানায়া দেন, যারা মুমিন, যারা মুসলমান, যারা ইমানদার, যারা মুসলমান, যারা ইমানদার, যারা আমার আল্লাহর উপরে ঈমান এনেছে, ঈমান এনেছে, আমার আল্লাহ রব্বুল আলামিন পাক জানায়া দেন, এই মানুষগুলোর জন্য আখিরাতটাকে আমি আল্লাহ তাআলা চিরস্থায়ী করে দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। এ মুসলমান ভাইরা, আমার আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে তাদের ব্যাপারে জানায়া দেন, যারা মুমিন বাদে যারা অন্য অন্য ধর্মের যত মানুষ আছে, আমার আল্লাহ রব্বুল আলামিন তাদের ব্যাপারে জানায় দেন, উলাইকাল্লাযীনা ইশতারাউল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ। আল্লাহ তাআলা বলেন, ওই সমস্ত বিধর্মী যারা ইহুদি খ্রিস্টান, এরা আমার এই দুনিয়াটাকে আখিরাতের বিনিময়ে এই দুনিয়াটাকে খরিদ করে নিয়েছে। বলেন না নাউজুবিল্লাহ। এই দুনিয়াটাকে তারা কিনে নিয়েছে। তারা মনে করে এই দুনিয়ার মধ্যে মনে হয় আমাদের সব কিছুই সব। তারা মনে করে এই দুনিয়াটা মনে হয় আমাদের জন্য চিরস্থায়ী জীবন। ওরা ভাবে আমরা যদি এই দুনিয়া থেকে যদি চিরবিদায় নিয়ে চলে যাই, আমরা যদি এই দুনিয়া থেকে যদি এই দুনিয়া থেকে যদি মরে যাই, ইহুদি খ্রিস্টানরা ভাবে এরপরে মনে হয় কোনো আখিরাত নাই, এরপরে মনে হয় কোনো আর দিন দুনিয়া নাই, আখিরাত নাই, এরপরে মনে হয় কোনো বিচার হবে না, আমরা মারা গেলে এখান থেকে শেষ হবে। তারা এই কথাগুলো ভাবে। বলেন না নাউজুবিল্লাহ।
আমার আল্লাহ রাব্বুল আলামিন পাক তাদের ব্যাপারে জানায়া দেন, যারা আমার মাওলাকে ভয় করে না, আমার মালিককে যারা মানে না, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে জানায়া দেন, ফালা ইউখাফফাফু আনহুমুল আযাবু ওয়ালা হুম ইউনসারুন। আমার আল্লাহ রব্বুল আলামিন পাক জানায়া দেন, এ মানুষ তোমরা শুনে নাও, শুনে নাও, মনে রাখবা, যারা ইহুদি খ্রিস্টান নাসারা, যারা আমি মালিককে বিশ্বাস করে না, আমার মালিককে, আমি মালিককে যারা বিশ্বাস করে না, আমি মালিক জান্নাত বানাইছি, এরা জান্নাতকে বিশ্বাস করে না, আমি আল্লাহ তাআলা বিধর্মীদের জন্য জাহান্নাম খানা তৈরি করেছি, যারা বিশ্বাস করে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের রিজিকের ব্যবস্থা করে দেই, তাদেরকে আমি আল্লাহ ভালোবেসে হায়াত দারাজ করে দিয়েছি। যারা এগুলো বিশ্বাস করে না, করে না, করে না, করে না, আমার আল্লাহ তাআলা বলেন, ফালা ইউখাফফাফু আনহুমুল আযাব ওয়ালা হুম ইউনসারুন। আল্লাহ তাআলা বলেন, তাদের কাছ থেকে আযাব একটু হালকা করা হবে না। বলেন না নাউযুবিল্লাহ।